Welcome friends, আজকে কিন্তু সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হয়েছে। অনেক দোলাচল থাকা সত্ত্বেও শুনানি আজকে হয়েছে। লাঞ্চের ঠিক আগে মোটামুটি 1টা 27 মিনিট নাগাদ আজকে সুপ্রিম কোর্টের ডিএ মামলাটি শুনানির জন্য ওঠে এবং শ্রদ্ধেয় বিচারপতি দ্বয় ওনারা একটি কথা আজকে বলেছেন যে এই মুহূর্তে অন্তত 50% মিটিয়ে দিতে হবে। যদিও রাজ্যের পক্ষ থেকে ফিনান্সিয়াল বার্ডেনের বিষয় এসব তুলে ধরার চেষ্টা করা হয়। আজকে কিন্তু অভিষেক মনু সিংভিজি কিন্তু আদালতে ফিজিক্যালি উপস্থিত ছিলেন না, বিকাশবাবু অনলাইনে ছিলেন, অন্যান্য রেসপন্ডেন্টদের আইনজীবীরা ছিলেন। কিন্তু আজকে একটা কথা বলেছেন শ্রদ্ধেয় বিচারপতিরা যে আপাতত এই মুহূর্তে 50% মিটিয়ে দিতে হবে। এবার ডিটেলসটা কিন্তু আমরা কপিটা আপলোড হলে সেটা আমি ক্লিয়ারলি বলতে পারবো। এবং আরও একটি ভালো খবর, যেটা মামলার পরবর্তী শুনানির ঠিক একদিন পর অর্থাৎ পরশুদিন শুক্রবার দিন আবার কিন্তু শুনানির তারিখ দেওয়া হয়েছে। জাস্ট অনলাইনে যেটুকু লাইভ টেলিকাস্ট আমি শুনলাম, আবার শুক্রবারের কথা বলা হয়েছে। শুক্রবার মামলাটি আবার পরবর্তী ক্ষেত্রে উঠবে এবং 50% মিটিয়ে দেওয়ার কথা কিন্তু অনারেবল জাস্টিস দ্বয় আজকে বলেছেন। এটা একটা অত্যন্ত ইতিবাচক দিক কর্মীদের দৃষ্টিভঙ্গিতে। আমি আবার বলছি, কপি আপলোড হলে সঠিক কী কী বিষয় আজকে উঠে এলো আমি টোটাল আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।